হ্যালো ফ্রেন্ডস, আমি তমালি, আমার বাগান আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। বর্ষাকাল চলে এসছে, আর যারা গাছ বাগানি, যারা গাছ ভালোবাসেন তাদের জন্য তো খুবই ভালো একটা সময়। অনেকে একটু প্যাচপ্যাচে মনে হয় সবসময় বৃষ্টি হচ্ছে বলে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু বর্ষাকালটা গাছেদের জন্য খুব উপকার, যদি আপনার টবের মাটি ঠিক থাকে। মাটি যদি ঠিক না হয় তাহলে কিন্তু বর্ষাকাল আপনার কাছে কিন্তু অভিশাপ হয়ে আসতে পারে। তো মাটি যদি ঠিকঠাক বানান, আমি যেরকম বলি সবসময় কাকুরে মাটি বানান, তাহলে কিন্তু আপনার বর্ষাকালে কিন্তু গাছেরা হেভি হ্যাপি থাকবে, মানে এত ভালো ফলফলে হয়ে উঠবে, মানে সে আপনিও হয়তো অত কেয়ার করলে হয়তো অত অতটা ফলফলে হয়ে হয়তো বাড়তো না। তো আজকে আমি জাস্ট বলবো একটা বিষয় নিয়ে কথা, যে অনেকে জিজ্ঞেস করেছেন বর্ষাকাল আসছে দিদি কী কী গাছ বসাবো। তো গরমের যাবতীয় গাছ আপনি বসাতে পারেন, জুঁই, বেল, যা রকমের গাছ মনে হয়। খালি কয়েকটা গাছ আমি বলবো বর্ষাকালে যেগুলো বসাবেন না। ম্যাক্সিমাম গাছ বসানো যায়, এখানে যত গাছ দেখছেন ম্যাক্সিমাম বসানো যায়। অর্কিড তো অবশ্যই বসানো যায় বর্ষাকালে। অর্কিড করা মানে আমার কাছে তো খুবই ভালো। আমি করেছিলাম বর্ষাকালে কয়েকটা অর্কিড, মানে খুব ভালো গ্রোথ করেছে, মানে আমাকে সেরকম খাটতেই হয়নি, কোনো রকম খাবারও দিতে হয়নি, কিছু হয়নি। নতুন নতুন শ্যুট বেরিয়েছে, শ্যুট নতুন বেরো কীরকম লাগে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে হয়তো এই যে দেখুন এরকম একটা চারা বেরিয়েছে, বা ধরুন এই দেখুন এখানে একটা ছোটো ছোটো চারা বেরোচ্ছে, এই যে চারা বেরোচ্ছে। কিন্তু এইগুলো নতুন নতুন চারাগুলো বর্ষাকালে জল যত পাবে অর্কিড তত কিন্তু ভালো ও ও চারা বের করবে। তো যত জল খাওয়াতে পারবেন অর্কিডকে বর্ষাকালের তত ভালো। কিন্তু কিছু কিছু গাছ বলবো যেগুলো বসাবেন না, সেটা হলো টাইপ অফ ইনডোর প্ল্যান্ট যারা বেশি জল পছন্দ করে না, টাইপ অফ সাকুলেন্ট যারা একদমই জল পছন্দ করে না, টাইপ অফ অ্যাডেনিয়াম যারা বড় হয়ে গেছে তাদের আলাদা কথা, আমারগুলো তো সব সিন্ডারে আছে, তো জল দাঁড়ানোর কোনো সমস্যা নেই। কিন্তু অ্যাডেনিয়াম এই বর্ষাকালটায় বসাতে যাবেন না চট করে। যদি ধরা ধরা গাছ হয়, মানে হয়তো অনেকদিন আগে কিনেছেন গাছটা বেঁচে আছে, তাহলে কোনো অসুবিধা হবে না। কিন্তু এই সময় নতুন গাছ কিনে বসানোটা একটু রিস্কি হতেও পারে, যে আপনি হয়তো যে মাটিটা বানালেন সেই মাটিটা ওর কাছে স্যুট হলো না, গোড়া পচে গেল। তো বর্ষাকালে অ্যাডেনিয়াম ভুল করেও বসাবেন না। বাকি যে সমস্ত গাছ জল পছন্দ করে তাদেরকে বসাতে পারেন, আর যারা জল পছন্দ করে না তাদেরকে একদমই এই সময় কিনবেন না আর বসাবেনও না। তো মোটামুটি পদ্ম করতে পারেন এই সময়টা, পদ্ম খুব ভালো গ্রোথ করবে। আমি পদ্মের একটা ভিডিও আর একটা দেবো যে কত কুঁড়ি হচ্ছে, মানে আমার নিজেরই আফসোস লাগছে আমি একটা কুঁড়িকেও বাঁচাতে পারছি না, কারণ আমার এখানে এত ইঁদুরের উৎপাত যে আমার খুব মুড অফ এই জন্য। তো অনেকদিন ধরে এই চক্করে আমি ভিডিও পোস্ট করার মতন মুডে ছিলাম না। প্রায় এক একটা গামলায় আটটা দশটা করে কুঁড়ি হচ্ছে, আমি সেটা নিয়ে একটা ভিডিও দেবো, শুধু কুঁড়িগুলোই দেখবেন, কারণ ফুল ফুটবে কি ফুটবে না তার কোনো গ্যারেন্টি আমি দিতে পারবো না, কারণ হয়তো সাতটা আটটা কুঁড়ি একসঙ্গে ফুটছে, হয়তো একটা ফুটলো বাকিগুলো সব ইঁদুরে খেয়ে নিল। তো ইঁদুরের বীজ দিয়েও কোনো উপায় নেই, ইঁদুরকে তাড়িয়েও কোনো উপায় নেই, ইঁদুরকে ধরেও কোনো উপায় নেই, কারণ এত বড় বড় ইঁদুর যে ওরা কলে ধরা পড়বে না।
তো যেহেতু একটুখানি ইন্টেরিয়ার সাইড, তো এই সব জায়গায় এই সমস্যাগুলো খুব আছে। মানে এত সারা বছর খাটার পর গাছের ফুল মানে কুঁড়ি দেখতে পাচ্ছি, কুঁড়িটা ফুটবে ফুটবে করছে, সেই মুহূর্তে পুরো মুচকে যদি কেউ খেয়ে নেয় না, ওর থেকে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। তো যাদের ইঁদুরের উৎপাত নেই তারা বর্ষাকালে কিন্তু অবশ্যই কিন্তু পদ্ম গাছ করতে পারেন, খুব ভালো গ্রোথ করবে। মানে হুড়মুড়িয়ে ও রানার দেবে আর আপনার টিউবার দেবে, তো খুব ভালো, এক একটা রানারের মধ্যেই আপনার ফুল আসতে শুরু করে দেবে। তো এইটুকুই জাস্ট বলার ছিল যে অনেকে জিজ্ঞেস করছেন কী গাছ বসাবো দিদি, কী গাছ বসাবো না। তো ক্যাকটাস টাইপের কোনো গাছ বসাবেন না, যেগুলো ভাঙলে আপনার সাদা অংশ বেরোয়, মানে সাদা দুধের মতন অংশ বেরোয়, সেসব গাছ একদম বসাতে যাবেন না এই বর্ষাকালে, মরবেই মরবে যদি বৃষ্টির জল বেশি পেয়ে গেছে। আমারটা তবু ছায়া জায়গা আছে, যাদের ছায়া নেই, যারা ওপেন জায়গায় করছেন তাদের জন্য খুব খারাপ। আর যে সমস্ত গাছ কাষ্ঠল তাদেরকে আপনারা ইজিলি করতে পারেন, জবা বলুন বা ফুরুষ বলুন, যে কোনো ফলের গাছ বলুন, যারা আর কি কাষ্ঠল অংশ তাদেরকে আপনি করতে পারেন। এরকম অর্ক এই অ্যাডেনিয়াম বা ওই ক্যাকটাস টাইপের ওরিয়েন্টেড বা প্লুমেরিয়া, প্লুমেরিয়াও বর্ষাকালে যদি আপনার গাছ ধরে থাকে তো খুব ভালো, কিন্তু এই সময় ডাল কেটে বসালে গ্যারেন্টেড হবে তার কোনো গ্যারেন্টি আমি দেবো না, কারণ এর এরও ভাঙলে ওই সাদা দুধের মতন অংশ বেরোয়, তো সেটা যদি না শুকোয় আর আপনার বালি যদি বেশি ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু পচে যাবে ডাল। তো এই ছোট্ট একটা মাথায় রাখবেন, যে সমস্ত গাছ ক্যাকটাস ওরিয়েন্টেড সেগুলো করবেন না, আর যে সমস্ত গাছ কাষ্ঠল ওরিয়েন্টেড বা অর্কিড ওরিয়েন্টেড সেগুলো করতে পারেন। অর্কিড করতে পারেন, সব অর্কিড নয়, কিছু কিছু অর্কিড, ডেন্ড্রোডিয়াম অবশ্যই করতে পারেন। আমি বলবো না এক্ষুনি আপনি ফেলেনপসিস করুন, ফেলেনপসিসও খুব ভালো হবে, কিন্তু আমি ট্রাই করিনি এখনও, যতক্ষণ না করবো না ততক্ষণ সেই সম্বন্ধে কোনো কথা বলবো না। অনসিডিয়াম করুন, অনসিডিয়াম আমি করিনি, তো যখন করবো তখন বলতে পারবো। আপাতত আমার ডেন্ড্রোডিয়াম বর্ষাকালে খুব ভালো থাকে তাই আমি বললাম, আর বাকি যেগুলো আছে সেগুলো বললাম। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও দেখে বলবেন কীরকম লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কিছু জানার ইচ্ছে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান, যেটুকু জানি সেটুকু বলে হেল্প করার তো অবশ্যই চেষ্টা করব। আর যদি অন্য কোনো বিষয়ে কোনো ভিডিও দরকার হয় তাহলে সেইটাও নিচে কমেন্ট করতে পারেন যে আমি কী বিষয়ে ভিডিও করব, কী ভিডিও চাই আপনাদের আমার থেকে। তো আমি যেগুলো আছে তার মধ্যে থেকে আমি যদি থাকে আমার সেই গাছ, সেই সম্বন্ধে ভিডিও অবশ্যই বানাবো। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবো অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।